তো ভাই আমার ভুল হয়েছে, আপনি আমার ভাই মাফ করে দেন, ঠিক আছে?
বুঝতে পারছি আমি। প্রত্যেকটা মানুষের যদি তার নিজের ভুল বুঝে, নিজের বিবেকটার একটু খাড়া, একটা মানুষের বিবেক হইল সবচেয়ে বড় আদালত।
কাজ তো যাইছি ওই মালিক লগে নাই, যতটুকু পাই দিতারি বেলা প্রায় আজকে শেষ। আর কিছুক্ষণ কাজ করলে বেলা এমনি শেষ হয়ে দেবো। মালিকও যখন রোগে নাই, কাজও যতটুকু পাই দিতারি ততই লাভ। ফাঁকি ছাড়া জীবন চলে নাকি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
ভালো তো আছি, কিন্তু ভালো তো আর তোমরা থাকতে দেও না।
কে রে ভাই?
এতটুক জায়গা এখন বাজতেছে প্রায় এই তো দুইটা বাজতেছে, তুমি দুইটা পর্যন্ত এই কয়েকটা ধানের চারা বাংলা আর এই সমস্তটা জায়গায় বাকি রয়েছে। তুমি যে আজকে ইচ্ছা করলে এই দুইটা রাখ পর্যন্ত তো অর্ধেক করতে পারতা, আর তা তুমি হাতে গোনা এখানে কয়টা, এইটা তো আসলে হইল না।
ভাই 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 করুম বেলা তো অল্প কত আছে ভাই
করবা, শোনো শোনো শোনো, আমি একটা আমি একটা কথা বলি শোনো, রাগ করো না। কাজ রয়েছে নিজের।
নিজের
আজকে তুমি তোমার আমার কাজের মধ্যে আনছি, যদি মনে করো এটা অন্যের কাজ, আর কাজের মধ্যে যদি আইসা ফাঁকি দেও, তে ফাঁকি তুমি কাজের দিতেছো না, নিজের তুমি নিজে ফাঁকি দিতেছো। তুমি যায় দেখো তোমার মতো এরকম কাজ করে অনেক লোক জমি জমার মালিক হইছে, অনেক কিছুর মালিক হইতে পারে, যারা কাজের ফাঁকি দিছে না, নিজের মন থেকে কাজ করছে, তারই আজকা কি সমাজের মধ্যে অনেক কিছু উন্নয়নমূলক কাজ করতে পারছে।
উন্নয়ন।
আর তোমার মতো ফাঁকি দিলে উন্নয়ন তো দূরের কথা, তোমার আজীবন এই কাজ করে যেতে হইব।
জি ভাই, আপনি ভাই সঠিক কথা কইছেন ভাই। আমি এই পর্যন্ত যত লোকের এনে কাজ করতাম গেছি, কাজের ফাঁকি দিছি, কিন্তু ভাই কাজের ফাঁকি দে ভাই আমার সুখ নাই, কাজে কিন্তু আমার সারে না, এই কাজ করে আমার খাইতে হয়। কিন্তু ভাই আপনি ভাই আমার ভুলটা ভাঙ্গা দিছেন, আমি আর জীবনে কারো এখানে কাজে ফাঁকি দিব না। তো ভাই আমার ভুল হয়েছে, আপনি আমার ভাই মাফ করে দেন, ঠিক আছে?
বুঝতে পারছি আমি। প্রত্যেকটা মানুষের যদি তার নিজের ভুল বুঝে, নিজের বিবেকটার একটু খাড়া, একটা মানুষের বিবেক হইল সবচেয়ে বড় আদালত। যেহেতু তুমি তোমার ভুল বুঝছো, আর সবচেয়ে একটা মূল্যবান কথা বলছো যে আমি কাজের ফাঁকি দেওয়ার কারণে প্রত্যেকদিন মানুষের জমিতে আমার কাজ করে খাওয়া লাগে, তার মানে কাজে তোমার ছাড়ে না।
না ভাই সারে না।
এই পর্যন্ত যত মানুষ প্রতিষ্ঠিত হয়েছে, ভালো ভালো অবস্থানে যায় পৌঁছাইছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে, তারা পরিশ্রম করে হয়েছে।
জি ভাই,
কাজ হোক তুমি নিজের বাপরে, এটা সমস্যা না। তুমি আমার না কাজ করতে আসলা, আজকে আমার এটার মাঝে ফাঁকি দিলা, এই ফাঁকি দিয়ে আসলে কেউ কোনোদিন উপরে উঠতে পারে না।
জি ভাই, এটা আমি বুঝতে পারছি ভাই।
তো বুঝতে পারলে তুমি এখন থেকে নিজেরে শুধরায় ফেলাও। সামনের থেকে একটা জিনিস চেষ্টা রাখবা যে অন্যের কাজটারে নিজের মতো মনে করে করবা।
জি ভাই,
আর ঠিক আছে, এখন যেহেতু খাওয়া দাওয়ার টাইম হয়েছে, তুমি খাওয়া দাওয়া কইরা তারপরে আবার কাজে লাগবা, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, বাকি কাজ যতগুলো আছে ভাই এই টাইমের ভিতরে আল্লাহর রহমতে শেষ করে নিলাম।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।